আসসালামু আলাইকুম সবাইকে, RS art and vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। তো অনেকদিন পরে আমি নতুন একটা মেহেদি ডিজাইনের টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। সো গাইস, আমার এত পরিমাণে ঠান্ডা লাগছে যার কারণে আমি ভয়েস দিলেও আমার ভয়েস হচ্ছে নাকে নাকে শোনাচ্ছে। তো ইগনোর করবেন আমার এই হচ্ছে নাকে নাকে ভয়েসটা আর কি। তো এই ডিজাইনটা অনেকটা সিম্পল, আবার অনেকটা গর্জিয়াসও বলতে পারেন। খুব সিম্পল খুব গর্জিয়াস এমনটা না, মানে দুইটাই আর কি হচ্ছে আছে। তো যাই হোক, শেষ পর্যন্ত সবাইকে দেখার আমন্ত্রণ রইল। এবং আমার এই ভিডিওটা যদি, মেহেদি ডিজাইনটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গাইস, প্রথমেই আমি ব্রেসলাইটের মতন একটা ডিজাইন করে নিছি। তারপরে এই ডিজাইনটা আমি হাতের সাইড দিয়ে একদম কোনা বরাবর, কানি আঙ্গুল বরাবর আমি হচ্ছে নিয়ে যাব। তো অনেকটা হচ্ছে মিল থাকবে পুরা ডিজাইনে, একটার সাথে আরেকটা সবগুলাই হচ্ছে অনেক মিল থাকবে। তো গাইস, জানি না আপনাদের কাছে কেমন লাগবে আমার ডিজাইনটা, শেষ পর্যন্ত অবশ্যই কিন্তু দেখবেন। তো যাই হোক গাইস, আমার এই ডিজাইনটা দেখতে থাকুন। ডিজাইনটা প্রায় শেষের দিকে গাইস। তো আমি হচ্ছে এই কানি আঙ্গুল দিয়ে এই ডিজাইনটা উঠাই দেওয়ার পরে এই শাহাদাত আঙ্গুলে, মানে প্রথমে ডিজাইনের প্রথমে যেরকম হচ্ছে ব্রেসলাইটের মতন একটা আঁকাই নিয়েছিলাম, ঠিক তেমন ডিজাইনই আমি হচ্ছে শাহাদাত আঙ্গুলে আর্ট করে নিছি। আমি এই ডিজাইনটা মানে 5 আঙ্গুলে ডিজাইন করব না, 3 আঙ্গুলে হচ্ছে ডিজাইন করব এটা। তো গাইস, এই যে ফাইনাল লুক, এই ডিজাইনটার ফাইনাল লুক আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, লাইক কমেন্টের পাশাপাশি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।